কাগজের কি নাম, তুহিনকে হত্যা করা হয়েছে। এই হত্যার তীব্র নিন্দা করি এবং সরকারের কাছে দাবি এবং গাজীপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে দাবি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যাকে এই হত্যাকারীকে গ্রেপ্তার করা, হত্যাকারীর ছবি অলরেডি পত্রিকায় এসছে। আমরা যে কোনো হত্যাকাণ্ডই নির্মম, আমরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদ সবাইকে করতে হবে। যারা আজকে দেশের নাগরিক সবাই যেন এই প্রতিবাদের মুখে সামিল হন, এই আবেদন হচ্ছে। আরেকটি ঘটনা, এই হত্যাকাণ্ডকে নিয়ে একটি চক্র মিডিয়া ট্রায়াল শুরু করেছে, নির্মম মিথ্যাচার। সেই মিথ্যাচারের সাথে বাংলাদেশের আগামী দিনের জনপ্রিয় আগামী দিনের জনপ্রিয় যে রাজনৈতিক দল আগামী নির্বাচনে ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে, তাদের বিরুদ্ধে মিথ্যা বিভ্রান্তিকর তথ্য অলরেডি ছড়ানো হয়েছে। কিন্তু আমরা জানি এই ঘটনা একটি মহিলাকে কে কেন্দ্র করে হয়েছে, অথচ মিথ্যাচার, উত্ত্যক্তকরণ, এবং তার সেই মহিলাও কিন্তু একটি সন্ত্রাসী গ্রুপের সদস্য, হ্যাঁ, চাঁদাবাজির সাথে জড়িত, অথচ এর সাথে বিএনপিকে জড়িত করা অত্যন্ত নিন্দনীয়। আমি এর প্রতিবাদ জানাই এবং যারা এই মিডিয়াটারের সাথে জড়িত তাদের বিরুদ্ধেও যেন সব সবাইকে সোচ্চার হতে হবে। কারণ মিথ্যাচার মিথ্যাচারের মাধ্যমে কোনো রাজনীতি প্রতিষ্ঠিত করা যায় না এবং সংবাদপত্রের সাংবাদিকের দায়িত্ব হচ্ছে মিথ্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আমরা এই তুহিন হত্যার প্রতিবাদের সাথে সাথে যারা এই মিথ্যা ট্রায়ালের সাথে জড়িত তাদেরও বিচারের দাবি জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।